সম্প্রতি স্বাস্থ্য দপ্তর থেকে অপটোমেট্রি নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। যথারীতি পরীক্ষাও নেওয়া হয়েছে। পরীক্ষা গ্রহণের এক দুদিন পরেই কিছু প্রশ্নপত্র উত্তরসহ প্রকাশ্যে আসে। দেখা যায় এই সকল প্রশ্ন অপটোমেট্রি নিয়োগের জন্য যে পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষায় এসেছে। এতে চাকরি প্রত্যাশীদের সন্দেহ হয়। চাকরি প্রত্যাশীদের সন্দেহ, পরীক্ষা গ্রহণের পূর্বে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। তাই চাকরি প্রত্যাশীরা বৃহস্পতিবার স্বাস্থ্য দপ্তরে গিয়ে পূর্বের নেওয়া পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা গ্রহণের জন্য স্বাস্থ্য অধিকর্তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে দাবি করা হয় পুনরায় পরীক্ষা নেওয়ার জন্য।
পুরোটা এক্সামে আমাদের নতুন করে এটা ট্রান্সপারেন্ট একদমই নেই, কারণ কোশ্চেন পেপার যেহেতু লিক হয়ে গেছে, একদম সিরিয়াল ওয়াইজ কোশ্চেন ছিল, তাহলে তো মানে কীভাবে এটা ট্রান্সপারেন্ট থাকলো না? সবাই আগে থেকে কোশ্চেন জানে, eighty five out of eighty five কোশ্চেনের মধ্যে তো অনেকেই তাহলে এইট্টি ফাইভই স্কোর করে নিয়েছে। তাহলে আমাদের আর ট্রান্সপারেন্ট, আমরা এত কষ্ট করলাম, পড়াশোনা করলাম, তাহলে আমাদের তো কোনো ইয়েই থাকলো না না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.